বাচ্চা বোর্ডিং করার জন্য কন্ট্রোলার খুঁজতেছেন? তো বাচ্চা বোর্ডিং করার জন্য আপাতত এই কন্ট্রোলারগুলোই ভালোভাবে ব্যবহার করতে পারেন। এগুলা দিয়ে হাজার হাজার বাচ্চা বোর্ডিং করতে পারবেন। তো এইগুলার বিস্তারিত জানতে পুরোটা সময় জুড়ে সাথেই থাকুন।
তো ভিউয়ার্স, এখানে দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো W3001 model circuit রয়েছে। তো এই ধরনের সার্কিট দিয়ে কিন্তু আপনারা চাইলে একটা ইনকিউবেটর তৈরি করতে পারেন, অথবা দেখা যাচ্ছে যে অনেক খামারি ভাইয়েরা অনেক বাচ্চা ফোটে, তো বাচ্চা বোর্ডিংয়ের যে লাইটিংগুলো আপনারা ব্যবহার করেন ওই লাইটিংয়ের কন্ট্রোলার হিসেবে কিন্তু এই ধরনের সার্কিটগুলো ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় যে বাচ্চার বোর্ডিংয়ে এইসব কন্ট্রোলার ব্যবহার না করলে অতিরিক্ত তাপমাত্রা পড়ে বাচ্চার গায়ে আর বাচ্চা তখন মারা যায়। তো এই ধরনের একটা কন্ট্রোলার যদি আপনারা ব্যবহার করে থাকেন তখন কিন্তু আর আপনার বাচ্চাগুলো আর মারা যাবে না, কারণ অতিরিক্ত তাপমাত্রা হওয়ার আগে কিন্তু এটা লাইটটা বন্ধ করে দেবে। আর আপনারা কিন্তু এগুলা দিয়ে কিন্তু সেট করতে পারেন। এটা হচ্ছে আপনার ডাউন আর এটা হচ্ছে আপ। আপনারা কিন্তু ডাউনে যত টেম্পারেচার দিবেন ওই ডাউনে আসার পরে লাইটটা হচ্ছে জ্বলবে, আর যেটা আপ, যেটা মানে উপরে উঠবে সেটা হচ্ছে আপনার যেই পরিমাণ আপনারা সেট করে দিবেন ওই পরিমাণ যায় লাইটটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর এই মেশিনটা কিন্তু শুধু ডাইরেক্ট এসিতে চলবে, দেখতে পাচ্ছেন 110 থেকে 220 ভোল্ট, 1500 ওয়াট। এটা কিন্তু আপনার 220 ভোল্টে মানে ডাইরেক্ট এসি থেকে এটা চলবে। আর এটার যে এই যে না লাল কালো প্রথম যে তার দুইটা, এটা হচ্ছে আপনার ডিরেক্ট আপনি বিদ্যুতের লাইন দিবেন। আর তারপরে যেটা এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কালো আর একটা হলুদ রয়েছে, এই দুইটা তার হচ্ছে আপনি একটা লাইটের হোল্ডারের সাথে ব্যবহার করে দিবেন, লাগাই দিবেন আর কি। তারপরে হচ্ছে এটা হচ্ছে সেন্সর। আপনারা যদি বোর্ডিংয়ের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে এই সেন্সরের মাথাটা আপনারা ওই বাচ্চা যেখানে রাখেন ওই বোর্ডিংয়ের ভিতরে এই সেন্সরটা দিয়ে দিবেন। আর যদি ইনকিউবেটর বানান তাহলে ডিমের উপরে এটা রাখবেন, আর তখনই হচ্ছে আপনার বোর্ডিংয়ের ভিতরে বা ইনকিউবেটরের ভিতরের যেই টেম্পারেচারগুলো এটা অটোমেটিকলিভাবে কনভার্ট করবে বা অটোমেটিকলিভাবে এটা কন্ট্রোল করবে। তো আপনারা যদি আমাদের এই সার্কিটগুলো কিনতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে এই ধরনের সার্কিট কিন্তু আপনারা খুব সহজেই অর্ডার করতে পারবেন। আর আপনাদের প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের পণ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে 25% অ্যাডভান্স করবেন, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করে দিলেই চলবে।